চম্পাবতীর প্রেমে পড়ে আজ থেকে প্রায় হাজার বছর আগে এসেছিলেন গাজী তার ভাই কালুকে সাথে নিয়ে এই স্থানে। এই স্থানেই বসে বিশ্রাম নিয়ে তাদের হাতের লাঠি রেখে গিয়েছিলেন তাদের স্বপ্নের রানী চম্পার সাথে দেখা করতে। তাই তো সম্মানিত ভিউয়ার্স, চলে এসেছি আজ সেই ঝিনাইদহ জেলার আর কোটচাঁদপুর উপজেলায় দতিয়ারকুটি গ্রাম। সম্মানিত দর্শক, আজ আপনাদের দেখাবো সেই বিখ্যাত দরবেশ সুফি গাজী কালুর হাতের লাঠি থেকে বাঁশঝাড়, যা আজও দাঁড়িয়ে আছে অলৌকিকভাবে এই স্থানে। স্থানীয় জনগণ এবং এখানকার বাসিন্দারা মনে করেন এই স্থানটি অনেকটাই পবিত্র, যার কারণে এই স্থানটির সবাই গুরুত্ব সহকারে দেখাশোনা করে এবং পবিত্র বলেই মনে করে। সুপ্রিয় দর্শক, আমরা আজকে আপনাদের সেই অলৌকিক বাঁশঝাড় এবং চম্পাবতীর সাথে দেখা করতে যাওয়ার যে নদী, সেটাও দেখাবো। দর্শক, এই সেই বাঁশঝাড় যা হাতের লাঠি থেকেই তৈরি হয়েছিল এবং যা রেখে চলে গেছিলেন কালু গাজী। গাজী তার হাতের লাঠি এখানে পুঁতে রেখেই পাশেই নদী থেকে গোসল করতে গিয়েছিলেন এবং গোসল করে উঠে এসে দেখে যে এখানে বাঁশঝাড় এবং স্থানীয় লোকজন এখানে এসে এই বাঁশঝাড় গাছেই বিভিন্ন ধরনের ইট এবং মাদুলি বাঁধে, যা তাদের মনের আশা পূরণ করে এবং বিভিন্ন রোগ ব্যাধি থেকে মুক্তি পাওয়ার আশায়। এই বাঁশঝাড় থেকে কেউ এখনও পর্যন্ত কোনো বাঁশ এবং কুঞ্চু কাটার সাহস করে না। সুপ্রিয় দর্শক, এই গাছের নিচেও দর্শক, এই গাছটির নিচেও একটি পাত্র মতো করা রয়েছে, যেখানে ওরস পালন করার পরে তারা এখানে খাদ্য রাখে এবং তাদের বিশ্বাস এখানে হয়তোবা সেই কালু গাজীর নামেই উৎসর্গ করে রাখে। দর্শক, এখানকার একজন স্থানীয় খাদেমের কাছে
মতে কানছে যখন যাই দাস দাসী গো ছুটে যায় গো চাম্পার মায়ের কাছে। শোনো শোনো রানী মাগো বলি যে তোমার রাত পুজে গো তোমার মেয়ে হয়েছে অনুমত, কি জন্যি কানছে।
দর্শক, আমরা যেখানেই যাচ্ছি এই স্থানটি মনে হচ্ছে সব জায়গাটাই পবিত্র বলে স্থানীয়দের ধারণা। আমরা হয়তোবা জানি না, এটা সঠিক কোনো তথ্য এখনও বিভিন্ন ধরনের সোর্স থেকে যতদূর তথ্য পাওয়া গেছে তা কতটুকু সত্য বা মিথ্যা তা সঠিক কিছুই আমরা বলতে পারবো না, তবে যতটা শুনেছি ততটাই আপনাদের জানানোর চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক, আমরা সেই নদীটাও আপনাদের দেখাবো এবং এখানে রাত্রের বেলা যে ওরস পালন হয় সেটাও আপনাদের দেখানোর চেষ্টা করব। এবং রাতের বেলায় এখানে অনেক দর্শনার্থী আসে এবং অনুষ্ঠান করে, যা অনেক মানুষের খাওয়ার আয়োজনও হয়। দর্শক, হাজার বছরের প্রেম কাহিনী চম্পাবতীর সাথে যে কালু গাজীর যে প্রেম হয়েছিল তা আপনাদের সেই চম্পাবতীর বাড়ি বা মটক রাজার ছিল তার বাবা, তা সেই বাড়িতেও আপনাদের নিয়ে যাব। সেখানে আমরা সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন এবং ভিডিওটা দেখতে থাকুন। দর্শক, সেই সময়কার সেই নদী আজ হয়েছে একটি বাওড়, যা বিখ্যাত বললেই চলে, জয়দিয়ার বাওড় নামেই পরিচিতি পেয়েছে। সেই সময় হয়তোবা বাওড়ই ছিল, এই নদী ছিল এটা, কিন্তু আজ হয়েছে ছোট্ট একটা বাওড়, যেটা আমাদের ঝিনাইদহ জেলার আর বিখ্যাত বাওড় নামেই, জয়দিয়ার বাওড় নামেই পরিচিতি পেয়েছে। ঠিক এই স্থানটায় এসেই তারা এই নদীটা পার হয়েই সেই চম্পাবতীর সাথে দেখা করতে গিয়েছিলেন। আজ সেই আমরা চেষ্টা করছি আপনাদের সেই নদীটা এবং সেই স্থানটা দেখানোর জন্য। ঠিক এই পথেই তারা গিয়েছিলেন এবং সেই চম্পাবতীর ঘাটে যেয়ে সেই চম্পার সাথে দেখা করেছিলেন। হাজার বছরের প্রেম কাহিনী যেন অমর হয়ে আছে আজও। স্বপ্নেই হলো কাল, যেটা কালু গাজী এর স্বপ্নে দেখেছিলেন যে চম্পার সাথে তার প্রেম হয়েছে এবং বিয়ে হয়েছিল, এবং সেই প্রেমের কারণেই হয়েছিল বিশাল যুদ্ধ, যে যুদ্ধে পরাজয় বরণ করেছিল মটক রাজা এবং হয়েছিল সেই চম্পার সাথে গাজীর। সক্রিয় দর্শক, এই ঘাট দিয়েই চম্পা তার স্নান করতে যেতেন সখীদের নিয়ে। আজ আমরা সেই স্থানটি, সেই মটক রাজার বাড়ি নামে পরিচিত তমাল গাছটিও আপনাদের দেখানোর চেষ্টা করব। সেখানে শুধু এখন কালের সাক্ষী হয়ে শুধু একটি তমাল গাছই আছে, আর তা নেই কোনো রাজপ্রাসাদ, নেই কোনো সৈন্য, আছে শুধু কালের সাক্ষী হয়ে অমর প্রেম কাহিনী গাজী কালুর চম্পাবতীর গল্পে কল্পকথা এবং উপাখ্যান পুঁথিকথায় রয়ে গেছে তাদের হাজারো বছরের প্রেম কাহিনী। মুসলিম হিন্দুর প্রেম কাহিনী আজও হয়ে আছে অমর, যা গাজী কালু চম্পা এ যেন একটি সুতোয় গাঁথা। দর্শক, আমরা আপনাদের যে সেই তমাল গাছটি দেখানোর চেষ্টা করছি, যেখানে একমাত্র মটক রাজার স্মৃতিচিহ্ন হিসেবে এই তমাল গাছটি আছে। সুপ্রিয় দর্শক, এই তমাল গাছটিও একটি আশ্চর্য বিষয় হচ্ছে, এখানেও অনেক দর্শনার্থী আসেন এবং তারা বিভিন্ন ধরনের রোগ ব্যাধি এবং যাদের বাচ্চা কাচ্চা হয় না তাদের জন্য মানত করে এবং এই গাছেই বিভিন্ন ধরনের ইট এবং পাথর এবং মাদলি বেঁধে রেখে যায়। ইসলাম প্রচারক সেই গাজী কালু এ যেন একটি সুতোয় গাঁথা, যা আজও মানুষের হৃদয়ের মণিকোঠায় যেন অবস্থান করছে।
আমরা এখানকার একজন স্থানীয় মানুষের কাছে জানতে চাইবো যে এই মটক রাজার বাড়ি এবং এই মটক রাজার সম্বন্ধে কিছু কথা।
ভাই, এটা হচ্ছে বৈরাটনগর, বৈরাটনগরতে ব্রাহ্মণনগর। এখানে একটা রাজা ছিল, তার নাম মটুক রাজা। আমার বাপ দাদার আমল থেকে আমরা শুনে আসছি এবং তারাও তাদের বাপ দাদার কাছ থেকে শুনেছে যেখানে একটা রাজা ছিল, তার নাম মটুক রাজা। কালু গাজী ছিল হচ্ছে ভারতে তাদের বাড়ি। এখানে চম্পাবতী ছিল মটুক রাজার মেয়ে। ওদের সাথে ভালোবাসা বন্ধনে আবদ্ধ হয়, হয়ে ওদের একটা যুদ্ধ বিগ্রহ হয়। ওর পরে এই রাজা বিলুপ্ত হয়ে যায়। শুধু রাজার নিদর্শন হিসাবে একটা জিনিসই আছে, এই তমাল গাছ। এ হয়তো বা 700-800 বছর তো বয়স হবেই। বাপ দাদার আমল থেকে যে যখনই দেখে তখনই এটা মনে করেন যে বলে আমরা এই ধরনের গাছই দেখছি, এ বাড়েও না কমেও না, এর কিন্তু ফুল হয় ফল হয় না, ফুল অত্যন্ত বাসনা এবং ঘ্রাণ।
আবারও ভাইটির কাছে জানতে চাইবো যে এখানে এই যে মাদলি বান্দা বা ইট বান্দা, এগুলোর কারণ সম্বন্ধে যদি আপনি কিছু।
এগুলো এক একজন এক এক ধরনের নিয়ত করে বাঁধে, কারো মনের আশা পূরণ হয় কিনা হয় তারাই ভালো জানে। এই জন্য দূর দূরান্ত থেকে লোকজন আসে, এসে ওই মাদুলিগুলো তারা বাঁধে।
সুপ্রিয় দর্শক, আমরা সেই তমাল গাছের বিভিন্ন ধরনের মাদলিগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব এবং ঘুরে ঘুরে দেখাবো তমাল গাছটি। সুপ্রিয় দর্শক, আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত অপেক্ষায় থাকুন এবং আমাদের পেজের সাথেই থাকুন এবং আমাদের পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন এবং পরবর্তী পর্বটি দেখার জন্য আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।